আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদের। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে বাংলাদেশ দল ভারতের কোনো ভেন্যুতে খেলবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। গত বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে কিন্তু তিনি সরকারের এই অবস্থানের কথা জানান। মূলত ভারতের ভেন্যুতে খেলতে যাওয়া নিয়ে চলমান চলমান যে টানাপোড়েন চলছে তার মধ্যে কিন্তু এটি সরকারের পক্ষ থেকে আসা একবারে সর্বশেষ বক্তব্য। এখন ভারতে খেলতে যাওয়ার বিষয়ে জানতে চাইলে রিজওয়ানা হাসান কিন্তু খুব স্পষ্ট করে একটি কথা বলেন যে বাংলাদেশ ভারতে খেলবে না। এছাড়াও রিজওয়ানা হাসান আরেকটি বিষয় পরিষ্কার করে বলেন যে ভারতের সাথে বন্ধুত্বের সম্পর্ক থাকলেও প্রয়োজনে কিন্তু চোখে চোখ রেখে কথা বলা যায়। তো তার এই কথাটা শোনার পর কিন্তু সত্যি আমার অনেক ভালো লেগেছে কথাটা। কারণ হচ্ছে যে ষোলোটা বছর কিন্তু একতরফা ভোটে ক্ষমতা আঁকড়ে ধরে থাকা হাসিনা সরকার কিন্তু ভারতের পুতুল সরকার হিসেবে কাজ করেছে, যা এদেশের মানুষ কিন্তু কোনোভাবেও মেনে নেয়নি। তারপর ক্ষমতায় আসা বর্তমান সরকারের একজন উপদেষ্টা কর্তৃত্ববাদী ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পেরেছে, কিংবা ক্ষমতার জন্য দিল্লির পানে তাকিয়ে তাদের তোষামোদি না করে শির দ্বারা শক্ত করে যে এমনটি বলতে পেরেছে, এটিও তো একটা বড় প্রাপ্তি। এজন্য তাকে ধন্যবাদ জানাই। আর এমনটি কিন্তু প্রত্যাশা করে এদেশের মানুষ। এদেশের মানুষ ভারতের আধিপত্যবাদী আচরণকে অতীতেও মেনে নেয়নি, ভবিষ্যতেও মেনে নেবে না। আর এই উপলব্ধি যেন এদেশের রাজনৈতিক দলগুলোর মাঝেও তৈরি হয়। তারা ক্ষমতার স্বার্থে যদি ভারতকে প্রাধান্য দিতে চায়, তবে ততদিনে তারাও কিন্তু জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে এবং তাদের অবস্থাও এরকম পতিত সরকারের মতোই হতে পারে, এটি গ্যারান্টেড। অতীতেও ঠিক এমনি করে জিয়াউর রহমান কিন্তু ভারতের চোখে চোখ রেখে কথা বলার কিন্তু নজির স্থাপন করে গেছেন। ভারতের একচেটিয়া বলয় থেকে বের হয়ে তারা জিয়াউর রহমান কিন্তু সে সময় চীন বলি বা যুক্তরাষ্ট্র বা মধ্যপ্রাচ্য, এমন কিন্তু বহুমুখী কূটনৈতিক পদক্ষেপ কিন্তু তিনি নিয়েছিলেন এবং সেটি অত্যন্ত সাহসিকতার সাথে কিন্তু নিয়েছিলেন। জিয়ার সময় দক্ষিণ এশিয়ার যে আঞ্চলিক রাজনীতিতে বাংলাদেশ কিন্তু একটা স্বতন্ত্র অবস্থানও তৈরি করতে সক্ষম হয়েছিলেন। এছাড়া সে সময় কিন্তু সীমান্ত বা অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপ নিয়ে কিন্তু প্রকাশ্য অস্বস্তিও তিনি জানিয়েছিলেন। আর এসব কারণে কিন্তু সে সময় কর্তৃত্ববাদী ভারত খুশিও ছিল না। আর তাতে কিন্তু এটি প্রমাণিত হয় যে তখন কিন্তু সম্পর্ক ছিল অনেকটাই সমানে সমান। তারপর জিয়ার পর কিন্তু আমরা বেগম খালেদা জিয়ার সময় যেটি দেখেছি যে তিনিও কিন্তু জিয়ার ধারাবাহিকতায় রক্ষা করে গেছেন। তিনিও কিন্তু ভারতের আধিপত্যবাদকে কিন্তু তোয়াক্কা করেননি, বরং নিজেদের ন্যায্য পাওনার বিষয়ে কিন্তু বরাবরই সোচ্চার ছিলেন। তিনিও কিন্তু দিল্লির দাসত্ব বরণ করেননি। অথচ তৎপরবর্তী সরকার কিভাবে দিল্লির দাসত্ব মেনে নিয়েছিল তা কিন্তু আমাদের সামনে জীবন্ত উদাহরণ হয়ে দাঁড়িয়ে আছে। আর তাদের অতিরিক্ত ভারত প্রীতির কারণেই কিন্তু আজকে তাদের ঠাঁই হয়তো বা সেই ভারতেই।
ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, ভারত আমাদের বন্ধু প্রতিম রাষ্ট্র। সমমর্যাদার ভিত্তিতে দুটি রাষ্ট্রই কিন্তু পারস্পরিক স্বার্থ রক্ষা করে শান্তিপূর্ণভাবে সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে পারে। আর এটি কিন্তু একটা কল্যাণকামী রাষ্ট্রগুলো, প্রত্যেকটি কল্যাণকামী রাষ্ট্রগুলোর কিন্তু চাওয়া বা প্রত্যাশা। কিন্তু ভারত সরকার বরাবরই বাংলাদেশকে তাদের ইচ্ছাধীনে রাখতে চায়, যদিও তা দুরাশা। হয়তো সাময়িক সময়ের জন্য তারা কোনো বিশেষ রাজনৈতিক দলকে ব্যবহার করে স্বার্থ উদ্ধার করতে পারে, তবে তা দীর্ঘমেয়াদী নয়। এদেশের মানুষ তা কখনোই হতে দিবে না, যদিও তা সময়ের পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ। বাংলাদেশের মানুষ ভারত বিরোধী নয়। এখন কিন্তু অনেকটা যেভাবে প্রচার করা হচ্ছে যে বাংলাদেশের মানুষ ভারত বিরোধী, কিন্তু বাংলাদেশের মানুষ মোটেও ভারত বিরোধী নয়। বাংলাদেশের মানুষ ভারতের নাগরিকদের নাগরিকদের কিন্তু কখনোই শত্রু মনে করে না। শুধুমাত্র ভারত সরকারের যে আধিপত্যবাদ বাদী যে নীতি রয়েছে, এর বিরুদ্ধে বাংলাদেশের মানুষের অবস্থান একেবারেই দৃঢ়। এখন ভারত যদি তার অবস্থান বদলে ফেলে, তখন শান্তি ব্যতীত এই অঞ্চলে আর কিচ্ছু থাকবে না। এটিই বাস্তবতা। তো আশা করি এই দুইটা দেশের মধ্যে যেই শত্রু ভাবাপন্ন এখন অবস্থান, সেটি অনেকটাই কমে আসবে এবং নির্বাচিত সরকারও অন্ততপক্ষে তাদের দাসত্ব বা গোলামি স্বীকার না করে সত্যিকার অর্থে জনগণের ইচ্ছা অনুযায়ী এ রাষ্ট্র পরিচালনা করবে এবং ভারতের সঙ্গে সম্পর্ক বজায় রাখবে, এটি প্রত্যাশিত। ধন্যবাদ।